জীবনে কয়েকবার ঠকে যাওয়ার পর আমি ভাবতে শুরু করি, মানুষের মাঝে ভালো মন্দও আছে, সবাই ভালো না, আবার সবাই মন্দ না। এই পৃথিবীটাও এত সহজ না। একটা সময় মানুষকে উজাড় করে ভালোবাসতাম, এখন আর সেটা পারি না। যে মানুষটা যত বেশি মানুষের আসল রূপ চিনেছে, যত বেশি ভুল করেছে আর ধাক্কা খেয়েছে, সে মানুষটা তত বেশি বদলে গেছে, নিজের অজান্তেই বদলে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, তাই এই গাছের যত্ন নেওয়াও হয়নি আর ঘরদোর পরিষ্কার করার কাজও তেমন একটা করা হয়নি। আজকে ভাবছি ঘরদোর একটু পরিষ্কার করব, তবে একদিনে তো সব সম্ভব নয়, যেটুকু পারি চেষ্টা করছি আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। আমার কাছে মনে হয় যে ঘরবাড়ির সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ প্রতিদিনই একটু একটু করে করতে হয়, না হয় অনেকটা কাজ জমা হয়ে যায়। তো একদিনে করতে গেলে অনেকটা সময় লেগে যায় বা একটু কষ্টও হয়ে যায়। তো প্রতিদিন যদি একটু পরিষ্কার করা যায় তাহলে কিন্তু আর কষ্ট হয় না, আর খুব বেশি একটা সময়ও লাগে না। আর এই ফার্নিচারে যে এত বেশি ধুলাবালি কোথা থেকে আসে আমি জানি না। প্রতিটা ফার্নিচার একদিন যদি না মোছা হয় উপরে ধুলা পড়ে একদম সাদা হয়ে যায়। গত 2-3 দিন ধরে যেহেতু এই ধরনের কাজগুলো করতে পারিনি, তাই আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি সময় লাগছে এগুলো পরিষ্কার করতে, কারণ অনেক বেশি ময়লা হয়ে গেছে। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম ভাই বোনের সম্পর্ক নিয়ে কিছু কথা। তো আমার প্রিয় আপুরা তাদের মতামত প্রকাশ করেছেন কমেন্টের মাধ্যমে। আমি আজকে কিছু আপুদের কমেন্ট পড়ব। এই কয়দিন ধরে আসলে একটু ব্যস্ততার মধ্যেই সময় যাচ্ছে, তো দেখা গেছে যে ভিডিও টাইম মতো দিতে পারছি না। তো আমি যেহেতু 6টা 7টার মধ্যে ভিডিও দেই, তো কয়েকদিন ধরে একদম এলোমেলো হয়ে গেছে ভিডিওর টাইমটা, তো সেই কারণে একদম ভিউজ কমে গেছে। যতই চেষ্টা করছি সময় মতো ভিডিও দেওয়ার জন্য, কেন যেন পেরে উঠছি না। তো ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে আশা করছি। সন্ধ্যা 6টা 7টার মধ্যেই আমি ভিডিও দেই এবং দেওয়ার চেষ্টা করব। আসলে সময় মতো ভিডিও না দিলে কিন্তু চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, ইমপ্রেশন ডাউন হয়ে যায়। তো যাই হোক, আমি আপুদের কমেন্ট পড়ব, তো সেজন্য অন্য কোনো কথা আজকে আর বলবো না, আপুদের কমেন্টগুলোই পড়ে শোনাবো। আমার ভালোবাসার আপুরা তাদের মতামত প্রকাশ করেছেন, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো শুরুতেই আমি দেশি কুকিং লাইফস্টাইল চ্যানেলের আপুর কমেন্টটা পড়ছি। আপু লিখেছেন, আপু আমি এর আগেও আমার কিছু ব্যক্তিগত কথা তোমার সাথে শেয়ার করেছি, আজও করছি। আপু, আমার স্বামী একসময় তার বোনের কথা আর মায়ের কথায় উঠবস করত। প্রতিটা ঈদে সে তার বোন ভাগিনীর জন্য আমার জন্য থ্রি পিস নিয়ে আসতো। একসঙ্গে প্রায় 20 থেকে 25টা এনে সে নিজের বাড়ি না এসে তার বোনের বাড়ি যেত এবং তার মায়ের সাথে আগেই কথা বলে রাখতো কবে যাবে বোনের বাড়ি, সেই অনুযায়ী তার মাও চলে যেত। এরপর সবার পছন্দ মতো সবাই থ্রি পিস নেওয়ার পরে যেগুলো বাকি থাকতো সেগুলো আমার জন্য নিয়ে আসতো। আমি কখনো কিছু বলিনি, আমি ভাবতাম আমার ভাগ্যে যা আছে তাই পাবো। এরপর তার বোনদের ঈদ খরচের টাকাটাও দিয়ে আসতো। অথচ আমি কিন্তু ছোট ভাইয়ের বউ, কোনো দিন আমার জন্য তারা 2 টাকা দিয়েও কিছু দেয়নি। তারপরও আমার কোনো অভিযোগ ছিল না। আপু, যখন তোমার ভাইয়া বেকার হয়ে পড়ে, দুই দুইটা বছর সে বেকার ছিল, তার বোন ভাগিনা ভাগিনী কেউ একটা ফোন দিয়েও আমাদের খবর নেয়নি। এখন তোমার ভাইয়া তার ভুল বুঝতে পেরেছে, এখন সে বোঝে কে তার আপন কে তার পর। এত বছরে গত ঈদে আমার এক ভাগ্নি আমাকে আর আমার মেয়েকে দুটো শাড়ি গিফট করেছে। বললে আপু অনেক কথাই বলা যায়, তবে ওই যে বলে না, উপর দিকে থুতু ফেললে নিজের গায়েই পড়ে। আপু তার মনের কথাগুলো কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, অনেক বড় করে লিখেছেন। আপুকে অনেক অনেক ধন্যবাদ। আসলে অনেক সময় নিজের মনের কষ্টের কথা কারো কাছে শেয়ার করতে পারলে কিন্তু একটু হালকা লাগে নিজেকে। তো আপুর এই কথাটা শুনে খুব ভালো লাগলো যে ভাইয়া তার ভুল বুঝতে পেরেছে, এখন সে বুঝতে পারে যে কে আপন কে পর। আসলে এটাই একটা সময় কিন্তু মানুষ বুঝতে পারে, তবে যখন বুঝতে পারে তখন হয়তোবা অনেকটা সময় দেরি হয়ে যায়। আমাদের সমাজে প্রতিটা পরিবারই কিছু না কিছু সমস্যা থাকে, হয়তো কেউ প্রকাশ করে আবার কেউ প্রকাশ করে না। আমরা মানুষেরা আসলে অনেক বেশি স্বার্থপর, যখন স্বার্থে আঘাত লাগে তখন মানুষ চেনা যায়। আর যতদিন আপনি আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে দিতে পারবেন ততদিন আপনি ভালো থাকবেন। যখন আপনি দিতে পারবেন না তখন কিন্তু আপনাকে তারা ভালো চোখে দেখবে না, এটাই কিন্তু হয়। আর মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু আত্মীয় স্বজন প্রিয়জন সবাইকেই চেনা যায়, কে আপন কে পর সবাইকে চেনা যায় মানুষ যখন বিপদে পড়ে। আর যখন মানুষ সুখে থাকে ভালো থাকে তখন কিন্তু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মানে অনেক কিছু থাকে, তার কোনো অভাব থাকে না। আর যখন বিপদে পড়ে তখন কেউ পাশে থাকে না, এটাই বাস্তবতা।
দেশি কুকিং লাইফস্টাইল চ্যানেলের আপুর জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আপু আমাকে ভালোবেসে তার মনের কথাগুলো লিখেছেন এবং অনেক বড় একটা কমেন্ট করেছেন। ইমতিয়ান আয়ান ব্লগস থেকে আমাদের সবার প্রিয় রেহানা আপু কমেন্ট করেছেন, আজকাল সম্পর্কগুলো টাকা দিয়ে মূল্যায়ন করা হয়। ভাই বোনের সম্পর্ক আজকাল টাকা দিয়ে মূল্যায়ন করা হয়। যে ভাই বা বোনের টাকা কম বা অর্থনৈতিক যোগ্যতা কম, তার মূল্যায়নটাও থাকে না। ভাই বোনের সম্পর্ক নষ্ট হওয়ার জন্য আমি কখনো ভাইয়ের বউকে দায়ী করি না, কারণ ভাই যদি চায় বউয়ের কি করার থাকে। তবে আজকাল বেশিরভাগ পরিবারই ভাই বোনের সম্পর্ক বিয়ের পরে ভালো থাকে না। খুব ভালো লাগলো আপু আপনার কথাগুলো। রেহানা আপু কিন্তু খুব সুন্দর কথা বলেছেন। আসলে এটা কিন্তু একদম সত্যি কথা। আজকাল সম্পর্কগুলো টাকা দিয়ে মূল্যায়ন করা হয়। যার যত বেশি টাকা আছে তার কাছেই মানুষ যায়, আর যার টাকা নেই তার কাছ থেকে অনেকটাই দূরে থাকে। সে আপনজন হোক, ভাই বোন হোক বা রক্তের সম্পর্কের কেউ হোক, যার বেশি টাকা আছে তার কাছেই সবাই যায়, আর যার টাকা নেই তাকে কেউ ওইভাবে খোঁজ খবরও নেয় না। এটাই বাস্তব, এটাই সত্যি। আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। বর্তমানে বাস্তব চিত্রটাই আপু লিখেছেন যে টাকা দিয়ে সম্পর্ক মূল্যায়ন করা হয় এখন। আর যেটা সত্যি কথা যে ভাই যদি ভালো হয় তাহলে বউয়ের তো আর কিছু করার থাকে না। ভাইয়ের বউকে দায়ী করা মোটেই উচিত না। ভাই ভালো হলে কখনোই ওইরকম একটা সমস্যা হয় না। তবে এটা সত্যি কথাই যে আজকাল বেশিরভাগ পরিবারই ভাই বোনের সম্পর্কগুলো বিয়ের পরে ভালো থাকে না। মেধা লাইফস্টাইল চ্যানেলের আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার মতো করে যদি সব ননদরা বুঝতো তাহলে কোনো সংসারে অশান্তি হতো না। কত সুন্দর করে তুমি কথাগুলো বুঝিয়ে বললে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ব্লগ উপস্থাপন করার জন্য। দুই পক্ষকেই আসলে বুঝে চলা উচিত, তাহলে সম্পর্কগুলো সুন্দর হয়। আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আসলে আমি আপুদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো এখন ধুয়ে নেব। আর ঘর দোর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আজকে কিছু পরিষ্কার করেছি, আবার আগামী দিন কিছু কাজ করব। আসলে একদিনে অনেক কাজ করতে গেলে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। ঘর দোর পরিষ্কার করার সাথে সাথে কিন্তু আমি কিছু কাপড় চোপড়ও ভিজিয়ে দিয়েছিলাম। আসলে একদিনে এত কাজ করে নিচ্ছি, জানি না কি হবে। অনেক আপুরাই অনেক সময় কমেন্টে লিখেন যে আপু এত বেশি কাজ করলে কিন্তু অসুস্থ হয়ে যাবেন। আসলে সত্যি কথা কি, চোখে দেখলে আর সহ্য হয় না। যখন দেখি যে কাপড় চোপড় ময়লা হয়েছে বা ঘরদোর পরিষ্কার করার দরকার, তখন কিন্তু আর নিজের শরীরের দিকে তাকানো হয় না। তবে এটা ঠিক না, একবারে একসাথে অনেক কাজ করা ঠিক না, একটু একটু করে করে নেওয়াই ভালো। আমাদের এখানে পানি সবসময় গরম থাকে, তো সেজন্য শীতের সময় ধোয়া কাচার কাজ করতে কষ্ট হয় না। এই যে আমি কাজ করছি, মনে হয় যে পানি গরম করেই রাখা, এতটাই গরম এখানে, সবসময় পানি গরম থাকে। তো এদিক দিয়ে একটু সুবিধা আছে। শীতের সময় এই ধোয়া কাচার কাজ করতে ঠান্ডা পানি দিয়ে করতে গেলে তো অনেক ঠান্ডাও লেগে যায় অনেক সময়। আর এখানে যেহেতু গরম পানি থাকে, তো সেজন্য আর সমস্যাটা হয় না। তবে গরমের দিনে কিন্তু পানি দিয়ে গোসল করতে কষ্ট হয়, কারণ পানি অনেক গরম থাকে। সেজন্য গরমের দিনে করি কি যে একটু বালতিতে ভরে রেখে দেই, তো সেই পানিটা ঠান্ডা থাকে। তো যাই হোক, আমি কিন্তু কাপড় চোপড় নিয়ে ছাদে এসেছি। আর আজকে অনেক রোদ, আর বেলাও হয়েছে অনেকটা। তো রোদে কাপড় চোপড় দিয়ে এই তো আমি রান্নাঘরে চলে এসেছি। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আলু ভর্তা করব, আর সেই সাথে বেগুন ভাজি করে নিয়েছি, আর একটা সবজি ভাজি করেছি, আর আগের দিনের ডাল আছে। তো এগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। শুভমিতাস লাইফস্টাইল থেকে শুভমিতা দিদি লিখেছেন, তোমার সাথে আমিও একমত গো, আমারও দাদার বউ এতটাই ভালো, সেজন্য আমাদের মধ্যে সম্পর্কটা আজকে কিন্তু আরও বেশি ভালো। আর সম্পর্ক ভালো রাখতে হলে দুজনকেই ভালো হতে হবে, সে ভাইয়ের বউ হোক বা দাদার বউ হোক বা আমি নিজে। তোমার কথাগুলো খুব সুন্দর লাগলো। শুভমিতা দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। আসলে সত্যি কথাই, উভয় পক্ষকেই ভালো হতে হয় সম্পর্ক ভালো রাখতে হলে। তো বন্ধুরা, আমি জানি না আমার এই লম্বা ভিডিওর সাথে কে কে এখনও আছেন। তো সব বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে সবসময় আমার ভিডিও দেখেন এবং আমাকে উৎসাহিত করেন। আর সবার প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সব আপুরাই সবসময় খুব সুন্দর করে কমেন্ট করেন। আসলে আপুদের কমেন্ট পড়ে শোনাতে আমার অনেক বেশি ভালো লাগে, তবে আপুদের কমেন্ট পড়ে শোনানো হয় না, কারণ ভিডিও অনেক বেশি লং হয়ে যায়। তো আজকের ভিডিওটিও কিন্তু একটু লং হয়ে গেছে। ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই। তো এই যে আমি আলু ভর্তা করে নিচ্ছি। আলু ভর্তা খেতে কে কে পছন্দ করেন জানি না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে আলু ভর্তা বা যে কোনো ভর্তা। আর মাঝে মাঝে এই ধরনের খাবারগুলো খেতেই বেশি ভালো লাগে মাছ মাংসের চেয়ে। তো আজকে একদম বাঙালিয়ানা খাবার, ভর্তা, ভাজি, ডাল এগুলোই। তো সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে আজকে খাবার খেয়েছে। সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে আজকের খাবারগুলো। আমার ঘরের সদস্যদের। তো যাই হোক, আমি কিন্তু ঘরদোর পরিষ্কার করার পাশাপাশি রান্নাটাও করে নিয়েছি। আজকে আপনাদের সাথে আর রান্নাবান্না শেয়ার করলাম না। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।